হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একশো কেজি দেড়শো কেজি ওজনের ব্যালকনি গ্রিল। এগুলা উঁচা করতে অনেক কষ্ট, মাপামাপি তো অনেক ঝামেলা। তো যাই হোক, অনেক কষ্ট করে মেপে আমাদের বাসায় আনলাম। এখন এটা হচ্ছে ফিটিং করার পালা, কিন্তু ফিটিং কিন্তু এত ভারী, ওনাদের হাতেই ব্যথা পাচ্ছে, মানে এত ওজন। তারপরে কি করবে, ওনারা রশি বাঁধতেছে, রশি বাইন্ধা পরে এটা উপরে উঠাবে। এখন রশি বাইন্ধা বাকি দুই তিনজন গেছে উপরে, মানে তিনতলায় টাইনা উঠাবে। এক মাথা বাঁধছে আর এক মাথা বাঁধছে। এখন দুইজন উপর থেকে টানবে আর উনি হচ্ছে নিচ থেকে। তো যাই হোক, উপর থেকে টানতেছে আর উনি নিচের থেকে একটু উঁচা করে দিতেছে যাতে একটু সুবিধা হয়। তো আমি ভাবলাম যে তাহলে উপরে উপরে যারা আছে তাদেরকেও একটু ভিডিও করি। যে উপর থেকে টানতেছে, এই তো এই মুক্তার আঙ্কেল নিচের থেকে উঁচা করে ধরতেছে, উপর থেকে টানতেছে। খুবই ওজন, মানে দুইজনও এটা উঠাইতে পারতেছে না, এত ভারী। আঙ্কেল বলতেছে, শিখাই দিতেছে যে এইভাবে করে এইভাবে করে। তো যাই হোক, অনেক কষ্ট করে তারপরে এটা উপরে উঠাইছে, এখন ফিটিং করতেছে। মানে খুবই ভারী এটা, খুবই ওজন, বারো মিলির তো, বারো বারো মিলি দিয়ে বানাইছে। এটা রড না কি আসলে আমি এটা জানি না। তো যাই হোক, এটা অনেক কষ্ট করে এটা উঠাইছে, তারপরে সবাই মিলে এটা ফিটিং করতেছে। তো ওনাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে যে আসলে অনেক কষ্ট হয়েছে। তো ফাইনালি এই যে আমাদের ব্যালকনি ফিটিং করা হয়ে গেছে। এই যে এটার ফাইনাল লুক। আজকে আসবে এটা ঝালাই করতে। তো আমি একটু পুরো ব্যালকনিটার একটু ভিডিও করে নিলাম। এই যে আমাদের ব্যালকনি অনেক বড় আছে, তো ব্যালকনি ভিডিও করতে করতে পাশের বাসার আম গাছে চোখ পড়লো, বড় বড় আম, এই যে বড় বড় আম, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যাই, তো আমাদের বাসায় যেহেতু প্রতি ইউনিটে আমরা গ্যাসের দিতে পারবো না, আমরা গ্যাসের চুলা, তাই হচ্ছে আম্মু এখানে বুদ্ধি করে একটা গ্যাসের চুলা বসানোর জন্য চুলা বসানোর জন্য একটা তাক বানাইতেছে, এখানে গ্যাসের চুলা বসাই দিবে।